তো বন্ধুরা আজকে সন্ধ্যেবেলা চা খাবো, আর এই দেখো আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর আজকে একটা ভিডিও করব তোমার দাদা ভাইদের সাথে, সেটা হচ্ছে তোমরা ফেসবুকে সবাই দেখেছো একটা ভিডিও কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে, সেটা হচ্ছে গরম চা হাতে ঢেলে ভালোবাসা প্রমাণ করা হচ্ছে, যে দুজন দুজনের হাত ধরে থাকবে আর গরম চা হাতের মধ্যে ঢালা হবে, কে কতটা কাকে বেশি ভালোবাসে সেটা প্রমাণ করা হবে। তো আমি কিন্তু আজকে তোমাদের দাদা ভাইদের সেই ভিডিওটা করতে যাব, দেখবো রিয়াকশানটা কেমন। এই যে আমি চা করছি আর এই গরম চাটা কিন্তু আমি নিয়ে যাব, আর ওকে বলবো যে চলো আমরা একসাথে এই ভিডিওটা করি। তো দেখি ওর রিয়াকশানটা কী হয়, ও কী বলে, তো তোমাদের সাথেও কিন্তু আমি সেটা শেয়ার করবো। তো তোমরা কিন্তু দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো, তো এই যে গরম গরম চা তোমাদের দাদাভাইদেরকে নিয়ে যাব, তো এবার দেখবো রিয়াকশানটা কী হয়, কী বলে, দেখি চলো। আর তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, কেমন হলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। তো চলো তোমরা দেখতে থাকো, টাটা। কী গো, বলছে একটা ভিডিও হচ্ছে ফেসবুকে, দেখেছো যে গরম চা হাতে ঢালছে, চলো আমি আর তুমি ভিডিওটা করি, সবাই ভালোবাসা প্রমাণ করছে, চলো এই যে গরম চা নিয়ে এসেছি,
কি ভালোবাসা প্রমাণ? তাহলে এই গরম চা দিয়ে ভালোবাসা প্রমাণ করার জন্য
গরম চা হাতে ঢালবো, আমি আর তুমি হাত ধরে থাকবো, গরম চা হাতে ঢালবো আর দেখবো তুমি আমাকে কতটা ভালোবাসো।
এইটা দিলেই কি ভালোবাসা প্রমাণ হয়ে যাবে? গরম চা হুম, ভালোবাসা প্রমাণের জন্য এইসব লাগে না কিছু।
সবাই করছে তো, ভালোবাসা প্রমাণ করছে, চলো আমরাও করি। তো কী লাগে, সবাই তো গরম চা দিয়ে ভালোবাসা প্রমাণ করছে, চলো আমরা করি, চলো।
আমাকে তাহলে এক প্লেট বিরিয়ানি দাও, দিয়ে হাতের মধ্যে ঢালো, ওইটা প্রমাণ করো।
বিরিয়ানি দিয়ে কেউ ভালোবাসা প্রমাণ করে?
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি দিয়ে ভালোবাসা প্রমাণ করবো, ওটা চা দিয়ে করছে।
আরে চলো না, এরকম করো কেন তুমি? দেখি তুমি কতটা ভালোবাসো আমাকে,
ভালোবাসা প্রমাণের জন্য চা লাগে না।
তুমি আমাকে কতটা ভালোবাসো দেখি।
এই যে আমি চাটা সুন্দর করে খাইয়ে নিচ্ছি।
তার মানে তুমি একটুও ভালোবাসো না। সবাই ফেসবুকে ভালোবাসা প্রমাণ করছে গরম চা ঢেলে, তোমাকে বললাম চলো।
গরম চা ওই হাতের মধ্যে ঢেলে কি প্রমাণ করছে ভালোবাসা?
ওটা ভালোবাসা, আমি কতটা ভালোবাসো তুমি আমাকে, হাতটা ধরেই থাকতে হবে গরম লাগলেও, ছ্যাঁকা লাগলেও হাত পুড়ে গেলেও ধরে থাকতে হবে, হাতটা ছাড়া যাবে না।
ভালোবাসার জন্য ওটা দিয়ে ভালোবাসা প্রমাণ হয় না।
আর হাতটা ছেড়ে দেওয়া মানে ভালোবাসা নেই।
খুব সুন্দর হয়েছে চাটা।
তুমি করলে না ফেসবুকে ট্রেন্ডিং ভিডিওটা, তার মানে
আমাকে বিরিয়ানি দাও, আমি এক প্যাকেট বিরিয়ানি ঢালছি।
বিরিয়ানি দিয়ে ভালোবাসা কী প্রমাণ করে?
হ্যাঁ, আমরা করবো।
আরে গরম চা, গরম চা তো ঢাললে পরে,
গরম চা ঢাললে কি হবে? এক এক হাঁড়ি এক হাঁড়ি বিরিয়ানি হাতের মধ্যে ঢালুক।
আর বিরিয়ানি ঢেলে কে করে? গরম গরম লাগবে তাতেই তো যে কতটা সহ্য ক্ষমতা, দুজনে দুজনে হাত ধরে থাকতে হবে, অনেক বাধা বিপত্তি আসলেও হাত ধরে থাকতে হবে, সেরকম গরম লাগলেও হাত ধরে থাকতে হবে।
হ্যাঁ, বিরিয়ানি দিয়ে করবে। তাহলে চা ঢালছে।
হ্যাঁ, চা ঢেলেই তো করছে সবাই, হাতের মধ্যে গরম চা ঢালছে, তাও ভালোবাসা প্রমাণ করছে।
আহ আমি এই যে চাটা খেয়ে নিলাম, এটাই হচ্ছে ভালোবাসার প্রমাণ।
তুমি একটা একদম আন <laughs> তোমাকে বলতে বলেছি চায়ে চিনি কম হয়েছে, ভালো হয়েছে, চিনি কমই দিয়েছি।
চায় চিনি কম হয়েছে, তেতো তেতো হয়ে গেছে চাটা।
ইস, একদম আনরোমান্টিক একটা মানুষ, কোনো রোমান্টিক নেই শরীরের মনের মধ্যে।
টাটা।